বা আবেদন অপশনেও চাপতে পারি। সো আমরা যেহেতু আবেদন করব সেক্ষেত্রে আবেদন। আসসালামু আলাইকুম, Education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের তুমি নিজে নিজের ফোন থেকে কিভাবে আবেদন করবা তা থাকতেছে আজকের এই ভিডিওতে। তো এই একটা ভিডিওর মাধ্যমে তুমি কিভাবে আবেদন করবা এবং কি ধাপ বাই ধাপ দেখাবো যে প্রসেস কি কি আছে। সো আবেদন করার আগে আমাদের কি কি জিনিস লাগবে এই বিষয়গুলোও কিন্তু আগে দেখানো হবে। সো ভিডিওটা দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা একাদশ শ্রেণীতে আবেদন করবা। তুমি যেখানে আবেদন করো ভর্তির আগে আমাদের কি কি কাগজপাতি লাগবে এবং কি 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 তথ্য নিয়ে আমরা আবেদন করতে বসবো ইত্যাদি সকল কিছু বিষয় আজকে এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিও শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছ তারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো শুরু করি। যারা মূলত ফোন থেকে আবেদন করবা তারা গুগল ক্রোমে আসবা এবং কি গুগল ক্রোমে আসে তোমরা তোমাদের ফোন থেকে তোমরা ডেস্কটপ সাইট এনেবল করে নিবা। তো ডেস্কটপ সাইট এনেবল করার পর আমরা টাইপ বারে সার্চ করব এক্স আই অ্যাডমিশন দিয়ে আমরা সার্চ করব। সার্চ করার পর আমাদের প্রথম যেই ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে সবকিছু ওকে। এখন আমাদের আবেদন করার আগে কি কি জিনিস লাগবে এই বিষয়টা দেখো, স্ক্রিনশট একটা দিয়ে দিছি। এখানে যতগুলো তথ্য আছে অবশ্যই এগুলো তোমাকে নিয়ে আবেদন করতে বসতে হবে। সো আবেদন করার আগে তোমার আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের উপর ভিত্তি করে তুমি যে কলেজ চয়েস দিতে চাচ্ছ সেই কলেজের কত রিকোয়ারমেন্ট আছে, জিপিএ যোগ্যতা, এই বিষয়টা আগে দেখবো। এইখানে বাম দিকে আসলে দেখো যে কলেজ ও ওভারভিউ, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এখানে আমাদের বোর্ড আছে। বোর্ড তুমি কোন বোর্ডের সেই বোর্ডের সিলেক্ট করবা। মনে করো যে আমি মানে তুমি যে বোর্ডের সেটা সিলেক্ট করবা। তুমি যে কলেজ চয়েস দিতে চাচ্ছ সেই কলেজের জেলা সিলেক্ট করবা, দিয়ে তুমি থানা সিলেক্ট করবা, সেই কলেজের থানা কোথায় সেটা সিলেক্ট করবা, দিয়ে কলেজ অনুসন্ধান তোমার যে কাঙ্ক্ষিত কলেজ তুমি চয়েস দিতে যাচ্ছ সেটা সিলেক্ট করবা। তো এখানে সিলেক্ট করার পর আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। সো এখানে দেখো যে জিপিএ যোগ্যতা আর সর্বনিম্ন জিপিএ এবং কি কতগুলো সিট বরাদ্দ আছে ইত্যাদি সকল কিছু বিষয় কিন্তু তোমরা এখানে দেখতে পাবা। এখানে সায়েন্স, আর্টস এবং কমার্স এর সকল কিছু ইনফরমেশন কিন্তু দেখতে পাবা যে সর্বনিম্ন জিপিএ যোগ্যতা কত হইলে তুমি আবেদন করবা বা করতে পারবা। তো এই বিষয়টা কিন্তু অলরেডি দিয়ে দিছে। তো অবশ্যই তুমি যে কলেজ চয়েস দিতে চাও সেই কলেজের ওভারভিউ দেখে নিবা, তোমার সেই কলেজের ভর্তি হতে কত জিপিএ রিকোয়ারমেন্ট প্রয়োজন এবং কি তোমার কত জিপিএ আছে এটা অবশ্যই অবশ্যই চেক দিয়ে নিবা। তারপরে আমাদের যে কাজটা করতে হবে এই যে লগ ইন অপশনে ক্লিক করতে হবে, অর্থাৎ একটা আমাদের ইডিইউ অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। সো সেই ইডিইউ অ্যাকাউন্ট এর মাধ্যমে আমরা টাকা পেমেন্ট করব এবং কি দেন কলেজ চয়েস দিব। তো লগ ইন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো আমরা যেহেতু ক্রিয়েট করি নাই সেক্ষেত্রে আমাদের এই যে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করলে এখানে আমাদের রোল দিতে হবে, বোর্ড দিতে হবে, বছর দিতে হবে, অর্থাৎ তুমি যেই বছরে পাশ করছো সেই বছর তুমি সিলেক্ট করবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, মোবাইল নাম্বার দিবা এবং কি কনফার্ম মোবাইল নাম্বার দিবা। তো এখানে একটা বিষয় যে তুমি যেই মোবাইল নাম্বারটা দিবা সেক্ষেত্রে অবশ্যই গুরুত্ব সহকারে দিবা, কারণ সেই মোবাইল নাম্বারই কেবল তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পৌঁছে যাবে। এখানে নিচে দেখো যে সমস্ত তথ্য অবশ্যই সঠিকভাবে দিতে হবে এবং কি মোবাইল নাম্বার আর নিজস্ব অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার দিতে হবে, যা তোমার এই যে পিন নাম্বার কিন্তু সেই মোবাইল নাম্বারেই পাঠানো হবে। তো দেখো ইডিইউ আইডি ক্রিয়েট করার পর ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড শো করাবে এবং কি তোমার মোবাইল ফোনেও ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। তারপরে আমাদের আবার ড্যাশবোর্ডে চলে আসতে হবে। ড্যাশবোর্ডে চলে আসার পর আমার লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের যেই ইউজার আইডি পাসওয়ার্ড আমরা পেলাম সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে ক্লিক করার পর আমাদের লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর ঠিক আমাদের প্রোফাইল এরকম দেখাবে। এখানে ব্যক্তিগত তথ্য দেখাবে। তারপর এখানে your status not applied, এখানে আমাদের এখন পর্যন্ত কার্যক্রম শুরু হয় নাই। তো এখন আমাদের কাজ হচ্ছে আবেদন ফি সবার আগে পেমেন্ট করা। তো এই আবেদন ফি সবার আগে পেমেন্ট কিভাবে করব এই বিষয়টা একটু দেখি। বাম সাইডে আসলে এই যে আবেদন ফি জমা দিন, এখানে আমাদের ক্লিক করতে হবে। আবেদন ফি পেমেন্ট সংক্রান্ত তথ্য আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। যেহেতু আমরা সোনালী ব্যাংক পিএলসি অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করব, সেক্ষেত্রে আমাদের সোনালী ব্যাংক পিএলসি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। সো এখানে তুমি রকেটের মাধ্যমে চাইলেও পেমেন্ট করতে পারো, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারো এবং কি বিকাশের মাধ্যমেও পেমেন্ট করতে পারো। আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব সেক্ষেত্রে আমরা বিকাশ অপশনে ক্লিক করব। তারপরে আমাদের অ্যামাউন্ট দেখাবে কত টাকা কাটবে। তোমাদের অ্যামাউন্ট অর্থাৎ এই বছরে তোমাদের দুইশো বিশ টাকা, তুমি যদি বিকাশে পেমেন্ট করে থাকো সেক্ষেত্রে দুইশো বাইশ টাকা কাটবে। আর তুমি যদি তো আগের বছরের ক্ষেত্রে একশো পঞ্চান্ন টাকা কেটেছিল, তো এবার তোমাদের এই আবেদন ফিটা বৃদ্ধি করা হয়েছে। তারপর আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করলে এই যে পে উইথ বিকাশ এরকম ইন্টারফেস দেখাবে, এখানে আমরা ক্লিক করব। দিয়ে আমাদের এখানে অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিব, দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। দিয়ে আমাদের এখানে একটা ওটিপি যাবে তোমার সে ফোন নাম্বারে, ওটিপি দিয়ে আমরা আবারও কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করলে আমাদের বিকাশ পিন নাম্বার দিয়ে আবারও কনফার্ম অপশনে ক্লিক করব, দিয়ে আমাদের এই যে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তারপর তোমার প্রোফাইলে সরাসরি নিয়ে চলে যাবে, দিয়ে এই যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান। সো আমরা এখানে আবেদন জমা দিতে এগিয়ে যান এখানেও চাপতে পারি বা আবেদন অপশনেও চাপতে পারি। সো আমরা যেহেতু আবেদন করব সেক্ষেত্রে আবেদন জমা দিন দিতে এগিয়ে যান এখানে আমরা ক্লিক করব। তারপরে এখানে দেখো কলেজ অনুসন্ধান, ঠিক তোমাদের বোর্ড সিলেক্ট করবা, যে কলেজ তুমি চয়েস দিতে চাচ্ছ সে কলেজ কোন বোর্ডের আন্ডারে আছে এবং কি জেলা কি থানা কি, সেই থানার কলেজ সমূহ সিলেক্ট করবা। সিলেক্ট করে একে একে সর্বনিম্ন পাঁচটা কলেজ তোমাকে অবশ্যই চয়েস দিতে হবে এবং কি সর্বোচ্চ দশটা কলেজ অবশ্যই তুমি চয়েস দিবা। যে সর্বনিম্ন পাঁচটা কলেজ চয়েস দেওয়া যাবে, এর কম কলেজ চয়েস দেওয়া যাবে না। একে একে কলেজ চয়েস দেওয়ার পর ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মনে করো যে তুমি পাঁচ নাম্বারে যে কলেজ দিছো, পাঁচ নাম্বারে যে কলেজ দিছো সেই কলেজটাকে তুমি উপরে এক নম্বরে নিয়ে যাবা, সেক্ষেত্রে তোমার করণীয়টা কি, এই যে এরো বাটনে এখানে ক্লিক করে আমরা আপ ডাউন অপশনে ক্লিক করব। সো সেই কলেজ উপরে চলে যাবে। তো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যদি তোমার আবেদন করতে ভুল হয় বা ডিসিশন মেক করতে ভুল হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই এই কাজটা করব। তারপরে একটু নিচে স্ক্রল করলে আবেদন সাবমিট অপশনে ক্লিক করো।
এরকম ইন্টারফেস দেখাবে। সো আবেদন যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে আমরা আবেদন সাবমিট অপশনে ক্লিক করব। তো দৃষ্টি আকর্ষণ করছি, এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাকে দিবে যে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান, এরকম কিন্তু মেসেজ শো করাবে। তারপর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। তো আবেদন সাবমিট করার পরেও কিন্তু যদি তো কোনো ধরনের পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমার আবেদন সংশোধন করতে পারবা। সো এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। সো এগিয়ে যান অপশনে ক্লিক করলে আবারও তোমার এরকম ইন্টারফেস আসবে। সো আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এডিট আপডেট করতে পারেন। সো অবশ্যই পরবর্তীতে এটা সুযোগ থাকতেছে। তারপরে আমাদের আবেদন শেষ, এখন আমাদের পিডিএফ ডাউনলোড করার পালা। সো এখানে তোমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে এবং কি পিডিএফ ডাউনলোড করুন। সো অবশ্যই পিডিএফটা তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিবা, বা তোমার ফোনে তুমি যদি ফোন থেকে আবেদন করো সেক্ষেত্রে তোমার ফোনে সংরক্ষণ করে রেখে দিবা। তো এই হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ ধাপ। ধাপ বাই ধাপ আমি দেখানোর চেষ্টা করলাম যে তোমরা তোমার ফোন থেকে কীভাবে আবেদন করবা। এই বিষয়টা আজকের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল। সো তোমরা যারা আবেদন করতে অসুবিধা হবে অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা আবেদন করতে কোনো ধরনের যদি কোনো জটিলতায় পড়ে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজে নক দিবা। সো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।